নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
মালদহের রতুয়া ১ নম্বর ব্লকের ১৭ দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচি চলাকালীন তীব্র ভাষায় রাজ্য ও কেন্দ্র দুপক্ষকে এক হাতে নিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা।
আমরা আন্দোলন করেছি যে স্মার্ট মিটার স্থগিত নয়।
ডোমকলের ১৯টি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা তোলার অভিযোগ তুলে বিস্ফোরক মন্তব্য করলেন সাংসদ আবু তাহের খান। বড়ইয়া ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ির বাগরাকোট চা বাগানের শ্রমিকরা বুধবার বকেয়া মজুরি ও ২০% বোনাসের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান।
নজর রাখবো খবরে। সরকারি ব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন বাম যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি। মালদহের রতুয়া ১ নম্বর ব্লকে ১৭ দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচি চলাকালীন তীব্র ভাষায় রাজ্য ও কেন্দ্রকে দুই পক্ষকে এক হাতে নিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা। সরকারি আধিকারিকদের তুলনা করলেন আরশোলার সঙ্গে, ক্ষোভ উগরে দিলেন প্রশাসনিক নিষ্ক্রিয়তার বিরুদ্ধে।
আর যেই ভোট পেরিয়ে যায়, তৃণমূল পেয়ে যায়, সেই আরশোলাটাকে উল্টো করে দেয়, বিডিওটাকে উল্টো করে দিয়েছে। এখন বিডিও শুধু হাত পা নাড়বে।
ব্লক ডেপুটেশনকে কেন্দ্র করে সরকারি ব্যবস্থাকে তীব্র চাচা ছোলা ভাষা আক্রমণ করলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। বুধবার ১৭ দফা দাবিতে মালদহের রতুয়া ১ নম্বর ব্লক বামফ্রন্টের ডাকে বিডিওকে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। ব্লক অফিসের সামনে পথসভার আয়োজন করা হয়। এই পথসভা চলাকালীন বামফ্রন্টের একটি প্রতিনিধি দল বিডিওকে নিজেদের দাবি দাওয়া পেশ করেন। এই ডেপুটেশন চলাকালীন ব্লক গেটে মোতায়েন করা হয়েছিল পুলিশ বাহিনী। এদিন এই পথসভায় নেতৃত্ব দেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখার্জি। রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারকে একযোগে আক্রমণ করেন। বিডিওদের আরশোলার সঙ্গে তুলনা করেন।
কি গো কাকিমারা, খড়খড় করে দৌড়ে বেড়ায় না আর যদি উল্টো করে দেন তাহলে কি হয়? হ্যাঁ, উল্টো করে দিলে কি হয়? তাহলে পঞ্চায়েতের যখন ভোট হয় তখন আরশোলা সোজা থাকে, খড়খড় করে বিডিও দৌড়ে বেড়ায়, আর যেই ভোট পেরিয়ে যায়, তৃণমূল পেয়ে যায়, সেই আরশোলাটাকে উল্টো করে দেয়, বিডিওটাকে উল্টো করে দিয়েছে। এখন বিডিও শুধু হাত পা নাড়বে।
বঙ্গভঙ্গন প্রতিরোধ, স্থায়ী সমাধান, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, গৃহহীনদের আবাস যোজনার অন্তর্ভুক্ত করে বাড়ি প্রদান, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পরিযায়ী শ্রমিক ইস্যু সহ 17 দফা দাবিতে ব্লক বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিকে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি তীব্রভাবে আক্রমণের সুর চড়ান।
গোবরে এক ধরনের পোকা হয়, জানো তো, গোবরা পোকা বলে, ওদের মুখে থাকে গোবর ভরা। আর একটা মৌমাছি এসে বলছে, চল তোকে আজকে মধু খাওয়াবো, খাবি? বললো হ্যাঁ খাবো। মৌমাছিও পোকা, গোবর পোকা পোকা, দুজনের বন্ধুত্ব আছে। ওকে মধু দিয়েছে, বলছে নে খেয়ে দেখ। বলছে কই কিছু তো বুঝতে পারছি না। বললো আচ্ছা আরেকটু বেশি করে নে, খা, খেয়ে দেখ। গোবরে পোকা আবার মধু খেয়েছে, মধু খেয়ে বলছে যে কেমন লাগছে? বলছে কিছুই বুঝতে পারছি না। বলছে কই হাঁ কর দেখি। যখন গোবরে পোকা মুখটা হাঁ করছে, দেখছে পুরো মুখে গোবর ভরা আছে। বলছে যা ফেলে আয়, কুলকুচু করে আয়, জল দিয়ে ধুয়ে আয়। ধুয়ে এসেছে, তারপরে বলছে নে এবারে মধু নে। খেয়েছে, বলছে এবার বল। বলছে না দারুণ তো। তাহলে গোবর যদি ভরা থাকে তাহলে মধুর টেস্ট পাওয়া যাবে না। যে বিডিওরা এখন তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে মুখে ঘুষের গোবর ভরিয়ে রেখেছে, আপনাদের দায়িত্ব হলো ওদের মুখ থেকে গোবরটাকে বার করে আর লাল ঝান্ডার মধুটাকে ওদের মুখে পুরতে হবে যে ঘুষে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যাবে না। তাই আমাদের ব্লকে অভিযান, তাই আমাদের ব্লকে ডেপুটেশন, তাই আমাদের 100 দিনের কাজ, আবাস যোজনার ঘর, রাস্তাঘাট, আমাদের এই দুটো পঞ্চায়েত প্রত্যেকটা দিন নদীর তলায় মিলিয়ে যাচ্ছে। মানুষের ঘর বাড়ি, জীবন যন্ত্রণা, বেঁচে থাকার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই ছাড়া আমাদের কাছে অন্য কোনো রাস্তা নেই। তাই যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের দায়িত্ব রইল এই বিডিওর অভ্যন্তরে, এই ব্লকের অভ্যন্তরে প্রত্যেকটা বুথে নিজেদের কর্মী বাহিনী তৈরি করে আর আজকের বিডিওকে সময়সীমা ধরিয়ে দিয়ে আসা যে আজ তো চলে যাচ্ছি, কিন্তু এতদিন পর আসবো, সেদিন কিন্তু বউ ছেলে ছবি নিয়ে আসবে, আমিও যাবো না তুমিও যাবে না, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হয়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ফেরিঘাট দুর্নীতি নিয়ে তীব্র প্রতিবাদ। এবার শাসক দলেরই সাংসদ মুখ খুললেন মুর্শিদাবাদে। ডোমকলের 19টি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা তোলার অভিযোগ তুলে বিস্ফোরক মন্তব্য করলেন সাংসদ আবু তাহের খান। সরাসরি অভিযোগ, সরকারের কোষাগারের রাজস্ব না গিয়ে সেই অর্থ যাচ্ছে অসাধু চক্রের পকেটে।
ডোমকল ফেরিঘাট নিয়ে ফের শুরু হলো রাজনৈতিক বিস্ফোরণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফেরিঘাটের স্বচ্ছতার দাবি তোলেন সাংসদ আবু তাহের খান। অভিযোগ, ডোমকল পঞ্চায়েত সমিতির অধীন 19টি ফেরিঘাট থেকে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। সরকারের কোষাগারে রাজস্ব না গিয়ে সেই টাকা ভোগ করছে অসাধুরা। মঙ্গলবার ডোমকল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে ফেরিঘাট সহ একাধিক প্রশাসনিক বিষয় নিয়ে বৈঠক সাংসদ পঞ্চায়েত সমিতির সভাপতির। সদস্য ও তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন সেখানে। আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে উঠে আসে ফেরিঘাট ইস্যু। সাংসদ স্পষ্ট জানিয়ে দেন, টেন্ডার হওয়ার আগেই ওই ঘাট ফ্রি করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে ডোমকল ব্লক আধিকারিক শঙ্খদীপ দাস জানান, ফেরিঘাট নিয়ে মামলা ইতিমধ্যে আদালতে বিচারাধীন। সাংসদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আইন অনুযায়ী আদালতের নির্দেশ মেনে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। বিরোধী শিবির এতদিন ফেরিঘাট দুর্নীতি নিয়ে সরব হলেও এবার সরাসরি মুখ খুললেন শাসক দলেরই এক সাংসদ।
ডোমকল পঞ্চায়েত সমিতির অধীনে টোটাল 19টা ফেরিঘাট আছে। এর মধ্যে বেশ কিছু দু তিনটা বড় আছে এবং বাকিগুলো ছোটো সাইজের যা আছে। তো যেটা আছে যে ডোমকলের এই ফেরিঘাট নিয়ে গত 3 বছর ধরে একটা কেস চলছে, একের পর এক কেস চলছে। এর আগে কেস হয়েছিল 2022-এ, তারপর 2023-এ, 2024-এ যখন কেস হয় তখন অমৃতা সিনহার বেঞ্চে, তখন হচ্ছে ওনারা একটা রায় দেয় যে ঘাটের বেস রেট ঠিক করে পঞ্চায়েত সমিতি মিটিং করে বিডিওকে বলবে টেন্ডার করতে। সেই হিসাবে টেন্ডার হয়। টেন্ডার হওয়ার পর জুন মাসের দিকে মোস্ট প্রবলি হয়। তখন হওয়ার পরে ওই টেন্ডারটা ম্যাচিওর হয় না, because দুজন ড্রপিং করে। তো এরপরে তারপরে আবার মিটিং হয়, আবার মিটিং হয়, আবার টেন্ডার হয়। তাহলে ইন the mean time ওনার ওটা হওয়ার পরে ওটাও ইম্যাচিওর হয়, মানে ম্যাচিওর হয় না। তারপরে আমার ট্রান্সফার এখানে হয়, আমি আসি। আমি আসার পর 4 মাসের মধ্যে, যেহেতু জিনিসটা একটু ক্রিটিক্যাল আর মাঝখানে পুজোর ছুটি ফুটি ছিল আগের বছর, বুঝতে বুঝতে জিনিসটা 1-2 মাস লেগেছে। তারপরে আমরা কিন্তু ডিসেম্বর মাসে টেন্ডার করে দিই। সেই টেন্ডারের আমরা কিন্তু নোটিশ পঞ্চায়েত সমিতিকেও দিয়েছি, আর ওটা কিন্তু পুরোটাই হাইকোর্টের অর্ডারেই হয়েছে।
উন্নয়নের বিষয়গুলোকে নিয়ে কি কি করা যায়, এই বিষয়গুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছি এবং তার কাছ থেকে আগামী দিনে সহযোগিতা চেয়েছি। ডোমকল ফেরিঘাট তার মধ্যে অন্যতম আছে। এই ফেরিঘাট দীর্ঘদিন থেকে দখলে নেই। কোনো একটা অশুভ চক্র এই ডোমকলের ফেরিঘাটটা দীর্ঘদিন থেকে পঞ্চায়েত সমিতিকে অন্ধকারে রেখে করে কমে খাচ্ছে। এটা যাতে বন্ধ হয় তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে বলেছি যে এই ফেরিঘাটের বিষয়টা আমাদের দেখতে হবে, কারণ বিডিও অফিসের ওন ফান্ড নাই, ফেরিঘাটই হচ্ছে একমাত্র ওন ফান্ড। একটা গাড়ি ঘোড়া চলবে, একটা চা বিস্কুট খাবে মেম্বাররা, বা গাড়ির তেল হবে, গাড়ির ভাড়া হবে, সেটা তো ওন ফান্ড থেকে হয়। সেই ওন ফান্ড যদি না থাকে তাহলে বিডিও অফিসে পঞ্চায়েত সমিতি চলবে কি করে? সেই জন্য আজকে আমরা বসেছিলাম। আগামী দিনে এই ফেরিঘাটটা আমাদের নিজেদের পঞ্চায়েত সমিতির দখলে নিয়ে আসা, বিডিও সাহেব তাদের দখলে নিয়ে এসে ফ্রেশ স্বচ্ছ টেন্ডার করা, ই টেন্ডারের মাধ্যমে সেই ব্যবস্থায় এবং সেই প্রক্রিয়া চালু করার জন্য বলেছি।
মুর্শিদাবাদে আবারও তৃণমূলের দাপট। বড়ইয়া ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী তৃণমূল কংগ্রেস। দীর্ঘ 7 বছর পর হওয়া এই নির্বাচনে উত্তেজনা ছিল একেবারে চরমে, আর ফলাফল যেন বিজেপির জন্য এক কড়া বার্তা।
দীর্ঘ 7 বছর পর অবশেষে নির্বাচন হলো বড়োয়া ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে। 2018 সালে জোর জবরদস্তিভাবে ভোট হওয়ার অভিযোগ ওঠার পর থেকে এই সমবায়ে আর ভোট হয়নি। সোমবার সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যেই সম্পন্ন হয় ভোট গ্রহণ পর্ব। দুপুর 2টো পর্যন্ত ভোট প্রক্রিয়া চলে, তারপর শুরু হয় গণনা। ফলাফলে দেখা যায় মোট 45টি আসনের মধ্যে বিজেপি পায় 11টি, তৃণমূল কংগ্রেস দখল করে 34টি আসন। ফল ঘোষণার পরই সমবায়ে উচ্ছ্বাস তৃণমূল শিবিরে। তৃণমূলের ব্লক সভাপতি গোলাম মোর্শেদ বলেন, এই বিপ্রশেখর বিজেপির শক্ত ঘাঁটি। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি নিজে 10 দিন ধরে এলাকায় বাড়ি বাড়ি প্রচার করছেন, তবুও মানুষ তাদের প্রত্যাখ্যান করেছেন। আগামী বিধানসভা ভোটে যদি তারা ভাবে জিতবে, তবে শুধু সভাপতি নয়, মোদীকেও এখানে নামতে হবে। অন্যদিকে বিজেপি জেলা সভাপতি মলয় মহাজন তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগেন। তার অভিযোগ, এই নির্বাচন পক্ষপাত দুষ্ট। পুলিশ প্রশাসন থেকে সমবায় কর্মীরা সবাই ওদের হয়ে কাজ করছে। ভোট গ্রহণ হয়েছে একটি বেসরকারি স্কুলে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারি স্কুলে নির্বাচন হওয়ার কথা থাকলেও আমাদের বাধা শোনা হয়নি। তিনি আরও জানান, আমাদের প্রার্থীদের 45টি আসনে এমন সব প্রতীক দেওয়া হয়েছিল, কুকুর, ভেড়া, ছাগল, যা মানুষ মনে রাখতে পারেনি, ফলে অনেক ভোট নষ্ট হয়েছে। অন্যদিকে তৃণমূলের সব প্রার্থীর প্রতীক ছিল গাছ, তাই তাদের সুবিধে হয়েছে। তবে ফলাফল মেনে নিয়ে বিজেপি জেলা সভাপতি স্পষ্ট বার্তা দেন, আমরা লড়াইয়ে অংশ নিয়েছি, এই লড়াই আমাদের আগামী বিধানসভা ভোটে পথ দেখাবে। নির্বাচন ঘিরে কোনো বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হয় পুলিশের কড়া নজরদারিতে। বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাসের নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল পরিদর্শন করেন কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রেক আম্বেদকর। বড়োয়ার বিপ্রশেখর এলাকা জুড়ে এখন একটাই আলোচনা, তৃণমূলের এই জয় বিজেপির জন্য আগামী দিনে কতটা বার্তা বহন করছে।
এই বিপ্রশিখর অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি এবং এই সমবায় ভোটকে নিয়ে বিজেপি জেলার সভাপতি প্রতিদিন এসছে 10 দিন পর্যন্ত এবং ডোর টু ডোর ঘুরেছে। তার সঙ্গে যে কন্টেস্টিং এমপি ছিলেন উনিও এসছেন, ডোর টু ডোর ঘুরেছেন এই শক্ত ঘাঁটিতে। তাদের সর্বোচ্চ যারা নেতৃত্ব, শক্তিশালী বিজেপি নেতৃত্ব, তারা এইখানে ক্যাম্পেনিং করেছে 10 দিন। আর আমাদের এখানকার যারা আপামর জনসাধারণ, এই অঞ্চলের যারা কর্মী, যারা বলিষ্ঠ নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব যারা দেয়, তাদেরকে নিয়ে আমি এই 7টা বুথে আমরা ক্যাম্পেনিং বা ভোট প্রচার করি। এখানে আমাদের জয় জয়কার হয়েছে, বিজেপির শক্ত ঘাঁটি মাটিকে তুলে ফেলে দিয়েছি। আগামী দিনে এখানে বিজেপিকে জিততে গেলে এখানে সবাই এসছেন, আগামী দিনে জিততে গেলে নরেন্দ্র মোদীকে এখানে আসতে হবে বিপ্রশিখরে।
পুজোর মুখে চা শ্রমিকদের বোনাস বঞ্চনার অভিযোগে উত্তাল ডুয়ার্স। জলপাইগুড়ির বাগরাকোট চা বাগানের শ্রমিকরা বুধবার বকেয়া মজুরি এবং 20% বোনাসের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করেন এবং প্রতিবাদে স্তব্ধ হয়ে পড়ে ওদলাবাড়ি 17 নম্বর জাতীয় সড়ক।
বকেয়া মজুরি ও 20% বোনাসের দাবিতে মালবাজারের ওদলাবাড়িতে 17 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বাগরাকোট চা বাগানের শ্রমিকদের বিক্ষোভ। পুজো যতই এগিয়ে আসছে, ডুয়ার্সের চা বলয়ে ততই বাড়ছে উত্তেজনা। বানারহাটের পর এবার বাগরাকোট চা বাগানেও বোনাস ও বকেয়া মজুরির দাবিতে পথে নামলেন শ্রমিকেরা। বুধবার সকাল থেকেই ওদলাবাড়ির মিনামোড় এলাকায় 17 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। এর জেরে মালবাজার থেকে শিলিগুড়ি পর্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যাহত হয়। প্রায় 2700 শ্রমিক কাজ করেন বাগরাকোট চা বাগানে। তাদের অভিযোগ, রাজ্য সরকার ইতিমধ্যে শ্রমিকদের 20% বোনাস প্রদানের নির্দেশ দিয়েছে, কিন্তু বাগান কর্তৃপক্ষ সেই নির্দেশ মানছে না। 8.33% বোনাস দিয়েছে মাত্র। উপরন্তু দীর্ঘদিন ধরে বকেয়া মজুরিও দেওয়া হচ্ছে না। শ্রমিকদের দাবি, পুজোর মুখে এই পরিস্থিতিতে সংসারে অন্ন জোগাড় করাই কঠিন হয়ে উঠেছে। নতুন পোশাক কেনা তো দূরের কথা। শ্রমিক নেতাদের অভিযোগ, প্রতি বছরই পুজোর আগে কর্তৃপক্ষ নানান প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রতিশ্রুতি পূরণ হয় না। এবছরও একই পরিস্থিতি তৈরি হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন তারা। তাই সকাল থেকেই জাতীয় সড়ক অবরোধ করে দাবি আদায়ের লড়াই শুরু হয়েছে।
মজদুরের জিন্দাবাদ। 20% বোনাসের किस्ती में देना होगा। कोई भागा भागी नहीं चलेगा। मजदूर किस्ती में भागा भागी नहीं चलेगा।
তারপর ডিউ আছে, ডিউ দিতে পারতেছে না। হ্যাঁ, 20% বোনাসের কথা বলছে, বোনাসের 20% দিতে পারবো না, 10% ডিউ তাহলে দিব না বলছে।
মিডিয়ার সঙ্গে বলতেছ।
এখন দিদি এখানে আন্দোলন করতেছে, জনতাকে কি করতেছে এখানে সবাই জানে। হ্যাঁ।
তো আমরা বাধ্য হয়ে এসেছি। আমরা জুন মাসের 26 তারিখ থেকে এই বাগানে গেট মিটিং করছি। আমাদের মাইনা পাওনা আছে, 2 মাসের মাইনা, 4টা ফর্টনাইট ডিউজ আছে এই কোম্পানিতে, সেটা তো ছিলই। এই বোনাসটা যখন সরকার ডিক্লেয়ার করলো, আপনার Additional Labour Commissioner North Bengal Zone একটা অ্যাডভাইজারি জারি করলো, তারপরে একটা অর্ডার জারি করলো, তারপরে সমস্ত চা বাগানে বোনাস হয়ে গেছে। বাগরাকোট চা বাগানের মালিক ম্যানেজমেন্ট বলছে মাত্র 10% বোনাস পূজার আগে দিতে পারবো, বাদ বাকি দুই কিস্তি পাঁচ পাঁচ কিস্তিতে আমরা পরের বার দিব। তো আমরা ওইটা মানতে রাজি না। এক কিস্তিতে বোনাস চাই। আমাদের শ্রমিকদের 4টা ফর্টনাইট 2 মাসের পাওনা আছে, সেটা মিটিয়ে দিক। তারপরে অন্য কিছু কথা হবে। অনেক কিছু পাওনা, দেনা পাওনা আছে এই মালিকের সঙ্গে, কিন্তু ওইটা নিয়ে কোনো কথা হচ্ছে না।
रोड का विषय ऐसा है, हम लोग 20% बोनस पास हुआ, हम लोग का मुख्यमंत्री से हम लोग देखने को मिला, सुनने को आया और तो 20% बोनस। अभी हम लोग बड़ा मजदूर बड़ा खुशी से झूम रहा था, हाँ, आस करके बैठा, अभी मालिक देने नहीं सकता है बोल रहा है। हाँ, इतना दिन जुलूस नाराबाजी चला हम लोग का फैक्ट्री में, हम लोग का यहाँ आके रोड जाम करना भी आज इच्छा नहीं है। हम लोग उतना दिन हम लोग को उधर में मिलाएगा बोल के उधर ही बैठा। तो तो मालिक बोल रहा है कि वो बोनस इतना दिन, इतना दिन समय सफर करके आज बोला कि 10% दे देगा।
মুখ্যমন্ত্রী কথা যখন ভায়োলেট করে মালিক পক্ষ 20% বোনাস দেওয়া দিচ্ছে না, তাই জন্য আমরা পথে নামছি।
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে মালবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে শ্রমিকদের সঙ্গে আলোচনার চেষ্টা হলেও বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লিখিতভাবে বোনাস ও বকেয়া মজুরি মেটানোর আশ্বাস না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন তুলে নেবেন না। ডুয়ার্সে একের পর এক চা বাগানে বোনাস ইস্যুতে এই অস্থিরতা পুজোর আনন্দে ছায়া ফেলেছে। শ্রমিকদের বঞ্চনার এই চিত্র ঘিরেই ইতিমধ্যেই চা বলয়ে উদ্বেগ ছড়িয়েছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পুজোর আগেই খুশির খবর কোল্ড স্টোরের শ্রমিকদের জন্য। যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে বোনাস বঞ্চনার প্রতিবাদে উত্তাল শ্রমিক মহল, ঠিক তখনই জলপাইগুড়িতে মালিক ও শ্রমিক সংগঠনের যৌথ আলোচনায় সিদ্ধান্ত বাড়ানো হয়েছে শ্রমিকদের বোনাস।
চারিদিকে যখন বোনাস বৃদ্ধির দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন মহলের শ্রমিকেরা, ঠিক সেই সময় বোনাস বৃদ্ধির খবরে খুশির আবহ। পুজোর মুখে বোনাস বাড়ল কোল্ড স্টোরের শ্রমিকদের। ময়নাগুড়ি কোল্ড স্টোরেজ অনুষ্ঠিত হলো জলপাইগুড়ি জেলার কোল্ড স্টোর মালিক ও শ্রমিক সংগঠনের যৌথ সভা। সভায় উপস্থিত ছিলেন সিআইটিইউ ও আইএনটিটিইউসি জেলা নেতৃত্বরা। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়, এবারে কোল্ড স্টোরে শ্রমিকদের বোনাস গতবারের তুলনায় 280 টাকা বৃদ্ধি করা হবে। পুরুষ শ্রমিকেরা পাবেন 5,000 টাকা আর মহিলা শ্রমিকেরা পাবেন 4,500 টাকা। যদিও বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে বৃদ্ধির তুলনায় কম, তবুও শ্রমিক কর্মচারীরা কিছুটা খুশি হয়েছেন বলেই জানা গেছে। ইতিমধ্যে কয়েকটি কোল্ড স্টোরে বোনাস প্রদান করা হয়েছে। বাকি কোল্ড স্টোরগুলিতে আগামী 26 তারিখের মধ্যে বোনাস প্রদান সম্পূর্ণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমাদের কোল্ড স্টোরগুলোতে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ারের কোল্ড স্টোরে বোনাস নির্ধারিত হয়েছে। সমস্ত ট্রেড ইউনিয়ন এবং মালিক সংগঠনের সঙ্গে যৌথভাবে আলোচনার ভিত্তিতে সেখানে মহিলারা 5,000 টাকা, পুরুষ ছেলেরা হচ্ছে 5,000 টাকা করে পাবেন আর মহিলারা 4,500 টাকা করে বোনাস পাবেন। এই বোনাসের জন্যই আমরা এখানে এসেছি শ্রমিকদের সঙ্গে কথা বলবার জন্য এবং পুজোটা ভালো কাটুক এই প্রত্যাশাই আমরা করছি।
আলোচনায় শ্রমিক সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সিআইটিইউর সন্তোষ রায় ও কৃষ্ণ সেন, আইএনটিটিইউসির তপন দে ও শুভঙ্কর মিশ্র। মালিক পক্ষ থেকে উপস্থিত ছিলেন ওমপ্রকাশ খড়িয়া, কিশোর মারোদিয়া, জয়দীপ সরকার সহ আরো অনেকে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বাংলার মাটির গন্ধ নিয়ে এবার বিশ্বমঞ্চে নাটোয়া নৃত্য। পুরুলিয়ার বলরামপুরের প্রত্যন্ত গ্রামের চারজন শিল্পীর গন্তব্য জাপান। আন্তর্জাতিক সাংস্কৃতিক উৎসবে প্রথমবারের মতো পরিবেশিত হতে চলেছে বাংলার ঐতিহ্যবাহী লোকনৃত্য নাটোয়া। মহালয়ার দিন শুরু হয়েছে এই গর্বের যাত্রা।
রাজ্যের সীমা ছাড়িয়ে এবার আন্তর্জাতিক মঞ্চে পা রাখতে চলেছে বাংলার মাটি ঘেঁষা লোকনৃত্য নাটোয়া। পুরুলিয়ার বলরামপুরে প্রত্যন্ত গ্রামে চারজন নাটোয়া শিল্পী রওনা দিলেন জাপানের উদ্দেশ্যে, যেখানে তারা তুলে ধরবেন বাংলার ঐতিহ্যবাহী এই শিল্পকে। আগামী 29শে সেপ্টেম্বর থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত জাপানে এক বিশেষ সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করছেন এই শিল্পীরা। মহালয়ার দিন বলরামপুর থেকে তাদের যাত্রা শুরু হয়। বাসে করে প্রথমে কলকাতা, পরে দিল্লি, সেখান থেকে বিমানে জাপান পৌঁছবেন তারা। এই দলে রয়েছেন ওস্তাদ জগন্নাথ কালিন্দি, নিপেন কালিন্দি, শিকার মাহাতো, বৈদ্যনাথ মাহাতো। শিল্পীরা জানান, তারা এর আগে বিভিন্ন রাজ্যে এমনকি বিদেশেও ছৌ নৃত্য পরিবেশন করেছেন। তবে প্রথম তারা নাটোয়া নৃত্য নিয়ে বিদেশে যাচ্ছেন। ওস্তাদ জগন্নাথ কালিন্দি বলেন, নিজের গ্রাম, নিজের মাটির শিল্পকে বিশ্ব দর্শনে নিয়ে যেতে পারাটা আমাদের কাছে গর্বের। নাটোয়া নৃত্য পুরুলিয়ার এক প্রাচীন লোকনৃত্য, যা সাধারণত ধামসা মাদলের তালে পরিবেশিত হয়। শরীরের ভঙ্গিমা এবং ছন্দময় আবেগে ফুটে ওঠে এই নাচের প্রাণ। এই যাত্রা শুধু চারজন শিল্পীর নয়, এটা একেবারে পুরুলিয়া জেলার সংস্কৃতি ও ঐতিহ্যের বিশ্ব মঞ্চে পদার্পণ। গ্রামীণ বাংলার মাটির গন্ধ মেখে তৈরি হওয়া লোকশিল্প যে বিশ্ব জয় করতে পারে, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়লেন এই নাটোয়া শিল্পীরা।
আজকে আমাদের খুবই আনন্দের দিন। আমরা ছোট্ট একটি গ্রামের মানুষ, কিন্তু আনন্দের বিষয় হলো আজকে আমরা বিদেশের মাটিতে পাড়ি দিব আমাদের নৃত্য নাটুয়া নাচ নিয়ে। এই নাটুয়া নাচ নিয়ে আমরা চলে যাব আজকে জাপান। মানে ভাবতেও পারছি না যে আমরা আমাদের এই নাটুয়া নাচকে আমরা জাপানে গিয়ে তুলে ধরবো। এর আগে আমি France, Switzerland, German, Australia, Singapore, London, Thailand, Philippines, Lithuania, Australia, Italy, Russia, Bangladesh, London, Thailand. মানে আমার আনন্দটা এই জায়গায়, আমার দাদা বিখ্যাত নাটুয়া শিল্পী, তিনি হচ্ছেন হরিরাম কালেন্দি, এবং তারপরে যে তিনি হচ্ছেন বীরেন কালেন্দি, আর আমি জগন্নাথ কালেন্দি। তো আমাদের এই নাটুয়া নৃত্য মানে আমাদের পরম্পরা, মানে আমার দাদু পরদাদু সবাই তারা এই নাটুয়া নৃত্যটাকে বাঁচিয়ে রেখেছে। নাটুয়া নৃত্য এক কথায় বলা হয় পাড়দ্দা, মানে সবাই জানে যে নাটুয়া নৃত্য পাড়দ্দা এবং কোনাপাড়া, গুঁড়ুর এই কয়েকটা গ্রামে আছে। তো আমিও নাচটাকে ধরে রেখেছি। কিন্তু আনন্দের বিষয় হলো মানে নাটুয়া নৃত্য এই যে ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে আছে, আমি যে কটা দেশের নাম বললাম, যে আমি এর আগে অনেকগুলো দেশে প্রোগ্রাম করেছি, কিন্তু আমি ছৌ নৃত্যর পাশে প্রোগ্রামটা করতে গেছি। হ্যাঁ, আমি নাটুয়া নৃত্যও করেছি, কিন্তু আমি ছৌ নৃত্য করতে গিয়ে আমি নাটুয়া নৃত্যটা করেছি। কেন করেছি আমি জানি বলে করেছি। নাটুয়া নৃত্য করতে আমাকে লেগেনি, কিন্তু এই প্রথমবার নাটুয়া নৃত্যর চিঠি, নাটুয়া নৃত্যর লেটার পেয়ে আমরা নাটুয়া নৃত্য করতে যাচ্ছি। এইটা আমার কাছে একটা বিশাল আনন্দের বিষয়।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
নমস্কার, আমি অশোক কীর্তনিয়া, বনগাঁ ৯৫ উত্তর বিধানসভার বিধায়ক। খবর বাংলার সমস্ত কলাকুশলী এবং এই খবর বাংলার সঙ্গে জড়িত যারাই আছেন, সমগ্র দর্শক শ্রোতা সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। খবর বাংলার সমস্ত দর্শককে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব আনন্দে কাটান, খুশির সময় সকলকে নিয়ে একসঙ্গে কাটান।
খবর বাংলা মাধ্যমে আমি আসানসোল পৌর নিগমবাসীকে শারদীয় দুর্গা পূজা উৎসব, ছট এবং আরো যা সব উৎসব আছে, দীপাবলি আছে, সবার আমি শুভেচ্ছা মানুষকে জানাচ্ছি যে শান্তিভাবে সুন্দরভাবে উৎসব উৎসব মতন পালিত হয়। আসানসোলে যে বেরাদর সিটি অফ ফুড আছে, সেই পরিবেশটা থাকুক এবং এই বার্তাটা সারা দেশে ছড়ে যায় যে আমরা আসানসোলবাসী, যার ধর্ম নিজের জায়গা হোক, উৎসব আমরা সবাই মিলে পালন করি।
বাংলার সব দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। চলুন সবাই খুব ভালো করে পুজোটাকে উপভোগ করি, কিন্তু ভুলবেন না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই বেদ বাক্যটাকে মাথায় রেখে let's enjoy everyone, সবাই মজা করি। 4 তারিখে কার্নিভাল, যেটা হচ্ছে দুর্গাপুরের বৈশিষ্ট্য। কলকাতার বাইরে প্রথম কার্নিভাল কিন্তু হয়েছে দুর্গাপুরে, and I am very sure we are the best ever. তো let's prove it.
সামনে দুর্গাপুজো, প্রত্যেক শ্রীরামপুরবাসী, শ্রীরামপুর লোকসভা যারা যারা বাস করে এবং পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেক হিন্দু সনাতনীদের আমি অনেক অনেক দুর্গাপুজো শারদীয় শুভেচ্ছা জানাই। পুজোর দিনগুলো খুব ভালো কাটুক এবং সবাইকে আমি আহ্বান করব, আমাদের শ্রীরামপুরের বুকে বেনেপাড়া লেন ৮০ বছর, বেনিয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব ৮০ বছর পালন হচ্ছে। আপনারা ২৭ তারিখে ওদিন অবশ্যই আসবেন, মায়ের প্রতিমা ওদিন।